হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সবাইকে জানাই শুভ সকাল। আর সকাল সকাল চলে আসলাম ফুল নিয়ে। দেখেন কেমন লাগতেছে। একটু ছাদে গেছিলাম, ছাদে যেয়ে দেখি অনেক ফুল ফুটে আছে, তাই ভাবলাম সাথে করে একটু নিয়ে যাই। নিয়ে এসে এভাবে ডেকোরেশন করলাম। কার কেমন লাগতেছে একটু বলবেন, আমার কাছে তো অনেক ভালো লাগতেছে। আর জানি ফুল ছেঁড়া ভালো না, তারপরেও ফুল ছিঁড়ে একটু সাথে করে নিয়ে এইভাবে করে দেখবেন, মনে শান্তি লাগবে। এই তো ক্ষণস্থায়ী, চিরস্থায়ী না, তো যতক্ষণ থাকবে ততক্ষণ দেখবেন আর মনটা ফুরফুরে হয়ে যাবে। আমার তো খুব ভালো লাগতেছে, আপনাদের কাছে কার কেমন লাগতেছে জানি না, তো আমার কাছে খুব ভালো লাগতেছে। এইভাবে একদিন বাসায় ডেকোরেশন করবেন, খুবই ভালো লাগবে, দেখবেন আর কাজ করবেন, মনে শান্তি লাগে। তো আমি ভাবলাম যে নিয়ে যাই, তো যে বল যেই ভাবা সেই কাজ, নিয়ে আসলাম সাথে করে। আর এই দেখেন কত ভালো লাগতেছে। আর ফুল কার না পছন্দ, ফুল তো সবারই পছন্দ, ফুল পছন্দ করে না এমন কেউ নেই, সবারই ফুল ভালো লাগে। তো এখনও রান্না বান্না দুপুরের অনেক কাজ বাকি, এখনও কোনো কাজই করিনি, সকালে উঠেই অমনি ফুল নিয়েই পড়ে আছি। তো রান্না বান্না দুপুরে আজকে রান্না করব খিচুড়ি, তো আপনাদের সাথে সেটাও শেয়ার করব। এখনও শুরু হয়নি, শেয়ার করব সব কিছুই। তো দেখতে থাকেন আর আমার সঙ্গে থাকেন। অনেক সুন্দর, দেখে মনটা ভালো হয়ে যায়। কার কাছে কেমন লাগতেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ভাইয়ারা আপুরা।
রান্নাঘরে চলে আসলাম। আজকে রান্না করব ভুনা খিচুড়ি। আর খিচু ভুনা খিচুড়ি রান্না করার জন্য সমস্ত উপকরণ নিয়ে নিছি। এইখানে দু রকমের পেঁয়াজ রসুন কেটে নিছি, ছোলার ডাউল নিছি, জিরা গরম মশলা নিছি, আর শুকনো জাল বাটা নিছি, আর এখানে চাউল নিছি, গোশ। আর আজকের রান্নাটা করব প্রেশার কুকারে। তো এইখানে মাংসটা রান্না করে নেব, মানে কষাই নেব আর কি। সেজন্য পরিমাপ মতন মশলা দিয়ে আর কি মাংস মাংসটা সুন্দর করে কষাই নেব। কষানোর সুন্দর করে ভাজা ভাজা হলে, মশলাটা সুন্দর করে ভাজা ভাজা হলে তারপরে মাংসটা দিয়ে সুন্দর করে কষাইয়ে আর কি পানি দিয়ে ঢাকা দিয়ে জাল করে নেব আলাদা। যেহেতু প্রেশার কুকারে দুইটা সিটি দেব, সেজন্য মাংসটা এই জায়গায় আলাদা করে রান্না না করে নিলে হবে না। সবাই আমার রেসিপি ফলো করে এইভাবে রান্না করবেন, খিচুড়ি অনেক অনেক মজা লাগে। আর ডালটা ছোলার ডালই নেবেন, অনেকে আছে খেসারির ডাল দিয়ে, মুসুরির ডাল দিয়ে, মুগ ডাল দিয়ে খিচুড়ি করে। আমার পদ্ধতি মানে আমার রেসিপি ফলো করে এইভাবে রান্না করবেন, অনেক অনেক মজা। এই দেখেন আমার গোশ থেকে পানি ছাড়িছে, আর একটু পানি দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করে আর কি কষাই নেবেন, সুন্দর করে ভাজা ভাজা করে কষাই নেবেন ঢাকা দিয়ে। এই দেখেন আমার মাংসটা একদম ভাজা ভাজা কষানো হয়েছে। প্রথমে আমি হলুদ দিছিলাম না, এখন আমি হলুদটা দিয়ে সুন্দর করে কষায়ে এক সাইডে এটা রান্না হাফ রান্না হয়ে গেছে, এটা রেখে রেখে দেবো সাইডে। এখন ডাল চাল কষায় নেব। এইখানে পোলাও বিরিয়ানির চাল ডাল যেমন করে কষাই নিয়ে আর কি রান্না করে ওইরকম করে আর কি ডাল চালটা একটু ভেজে নেব, তাহলে খিচুড়িটা ঝরঝরে হবে, একটার সাথে আরেকটা লাগবে না। এইভাবে করবেন আর এইভাবে রেসিপি ফলো করে খিচুড়িটা রান্না করবেন, অনেক অনেক মজা লাগে। এইখানে লবণ লবণ দিলাম, তারপরে পেঁয়াজ রসুন শুকনা জাল বাটা জিরা বাটা, এটা প্রথমেই দিলেও অনেকে প্রথমেই দেয়, আমি প্রথমেই দেই না। আমি আগে ডালটা চালটা আগে একটু তেলে ভেজে নিই, তারপরে মশলাগুলো দিয়ে সুন্দর করে কষায়ে তারপরে প্রেশার কুকারের ভিতরে দুই মানে দুইটা একসাথে দিয়েই আর কি প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে দুইটা সিটি মেল মারলেই হয়ে যাবে আপনার খিচুড়ি। এইভাবে এই রেসিপি ফলো করে একদিন বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আর আমার আপুদের ভাইয়াদের উদ্দেশ্যে বলতেছি, যারা আমার আমাকে ভালোবাসেন, আমাকে বন্ধু করছেন, তাদের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আর আমার ভিডিওটা আপনারা সবাই ফুল ওয়াচ করে দেখবেন। আমি আমি সবার ভিডিও ফুল ওয়াচ করে দেখি, লাইক কমেন্ট করি। আর ওইভাবে যদি ফুল ওয়াচ না করি তাহলে চ্যানেলের ক্ষতি হয়, আমারও ক্ষতি হবে, আপনাদেরও ক্ষতি হবে। তা সবাই যখন এই ইউটিউব চ্যানেলের জগতে আসছি, তো সবাই সবার পাশে থাকি, তাহলে খুব ভালো হবে পথ চলাটা। আর যদি ফাঁকি দেই তাহলে ফাঁকিতেই পড়তে হবে। আর এই দেখেন আমার দুইটা একসাথে প্রেশার কুকারের ভিতরে দেওয়া হয়ে গেছে। এখন পরিমাপ মতন পানি দেব। আপনাদের আপনারা আপনাদের ডাল অনুযায়ী পানি দিয়ে আর কি প্রেশার কুকারে দুইটা সিটি দেবেন। এক এক প্রেশার কুকারে এক এক রকম, তিনটা লাগে, দুইটা লাগে, কারোর প্রেশার কুকারে একটা লাগে, আমার দুইটা সিটি লাগে। এই দেখেন ঝরঝরে খিচুড়ি রান্না হয়ে গেছে। একদিন পরে ভয়েস ওভার দিচ্ছি তো, তো আমি খিচুড়িটা খাইছিলাম, অনেক অনেক মজা হয়েছিল, অনেক মজা আর ঝরঝরে সফট, মানে কি বলবো। এইভাবে একদিন বাসায় ট্রাই করে দেখবেন। মুরগির মাংস দিয়েও রান্না করলেও ভালো লাগে, যে যেমন করে রান্না করে খেতে চায় আর কি। এইভাবে একটু ফলো করে রান্না করবেন, অনেক অনেক মজা লাগে। বাসায় একদিন ট্রাই করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।